আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দুই বুড়ির উড়াধুরা নাচ শুরু করে দিয়েছে গায়ে হলুদের স্টেজে। কেমন নাচছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই গায়ে হলুদে যাবার ব্লগ ভিডিওটি নিয়ে এলাম আজকে আপনাদের জন্য। আশা করছি সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন, অনেক বিনোদন আছে, দেখতেই পারবেন। গায়ে হলুদে যাবার ঠিক আগের দিন সন্ধ্যায় আমরা কিছু পিঠা বানাচ্ছি। বউয়ের সামনে স্টেজে রাখবার জন্য এই পিঠাগুলো মূলত তৈরি করছি। সঙ্গে আরও অনেক কিছুই নিয়ে যাব আমরা, এই সব কিছু দেখাবো আপনাদের সঙ্গে। এখানে প্রথমে বানাচ্ছি ফাঁকা কুলি। এই ফাঁকা কুলিটা খুব মুচমুচে হবে এবং উপর থেকে চিনির শিরা দেওয়া হবে। পিঠাটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপর বানাবো কিছু সাজের পিঠা, যেটাকে আমরা পাক্কান পিঠাও বলে থাকি। দুধে অথবা চিনির শিরায় ভিজিয়ে খাওয়া হয় এবং শুকনো খাওয়া হয়। কিছু বিস্কিট পিঠা বানাবো, পান পিঠা, কুলি পিঠা, এগুলো তৈরি করা হবে। আমরা কয়েকজনে মিলেই বানাচ্ছি। মূল কারিগর হচ্ছে আমার ননদ। তিনি এই পিঠাগুলো সব তিনি তৈরি করেছেন। আমরা হচ্ছে তার হেল্পার, আমরা তাকে সাহায্য করেছি এবং আমার ননদ সব কিছু তৈরি করেছে আপু। আর বড় কারিগর দেখুন, এই যে এরা হচ্ছে আমার পিঠা তৈরি করার সব থেকে বড় কারিগর। এরা তো অনেক পিঠা বানিয়ে দিয়েছে, যে পিঠাগুলোর আসলে খাওয়াই যায়নি, পরে আটাগুলো ফেলে দিতে হয়েছে। আর সঙ্গে নিয়েছি এইগুলা, তরমুজ দিয়ে বানানো একটি শোপিস, লাউ দিয়ে বানানো শোপিস, তারপর একটি মাছ তৈরি করা হয়েছে সুজি দিয়ে, কয়েক রকমের পিঠা দেখতেই পাচ্ছেন। তারপর কেক নিয়েছি, এই যে এটা হচ্ছে পুলি পিঠা, পান পিঠা, রঙিন এবং সাদা। এটা হচ্ছে একটা হলুদের কেক নিচ্ছি। এটা হচ্ছে ড্রাগন এবং দুধের একটা পুডিং বানিয়েছি। এছাড়া ডিম দিয়েও আমি একটি পুডিং বানিয়েছি, সেই পুডিংটা আমার রেকর্ড করতে মনে নেই। আর এই তো আমার দুই বুড়ি রেডি, আমরা সবাই এখন রেডি হয়ে গিয়েছি। রেডি হবার আগ মুহূর্তে আমি একটু ওদেরকে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। সবাই আমরা রেডি, এখনই বের হয়ে চলে এলাম আমরা বউয়ের বাসায়। বউয়ের বাসা আমাদের বাসা থেকে প্রায় 15-20 মিনিটের পথ অটোতে। এই যে আজ নিপুর গায়ে হলুদ, গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আমরা সবাই কম বেশি এনজয় করছিলাম। অনেক দিন পর এমন নিজস্ব একটি বিয়ে উদযাপন করলাম আমরা। খুব ভালো লাগলো আমাদের সবারই। আর আবহাওয়াটা মূলত অনেক ভালো ছিল, একদমই গরম লাগেনি, আবার একদমই ঠান্ডাও না। খুব ভালো একটা আবহাওয়ায় অনুষ্ঠানটা আমাদের আনন্দ আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। সবাই মিলে এখন কেকটা কেটে নিচ্ছে। বিয়েতে এই আনন্দগুলোই বাচ্চাদের মনে দাগ কেটে থাকে সব সময়, আর কনেরও এইগুলোই আসলে স্মৃতি।
একটা সময় এগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে এই ফুটেজগুলো। আমরা তারপর খাওয়া দাওয়া শুরু করার জন্য টেবিলে বসে গেলাম, কেননা রাতও হয়ে এসেছে অনেক, আমরা আবার বাসাতেও চলে যাব। তবে খাওয়ার পরেও আমরা অনেকক্ষণ ছিলাম। খাওয়া দাওয়ার পরেই মূলত নাচ গান শুরু হয়ে গিয়েছে। এখানে আমরা খেতে বসেছি তেহারি। তেহারিটা ছিল একদম বিরিয়ানির মতো মজা। এটা তেহারি না বিরিয়ানি আসলে বলা মুশকিল ছিল। খুবই টেস্টি হয়েছিল তেহারিটা। আমার ছেলেটাও খাচ্ছিল। আমার ছেলেটাকে এর আগে আমি কিছুই খাওয়াতে পারিনি, কেকও খাওয়াতে পারিনি। বলে কেক খাবো না, একটু পর বিরিয়ানি খাবো না। <laughs> বাচ্চা মানুষ তো, তারপরে বোঝে আর কি। আচ্ছা, আপনারা কে কোথা থেকে দেখছেন বলেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটি শেয়ার দিয়ে দিবেন প্লিজ, এবং লাইক এবং কমেন্ট করবেন। আমরা রওনা দিয়ে দিলাম এখন। আর যাবার পথে দেখলাম আগামীকাল যেহেতু বিয়ে, বরযাত্রী আসবে বউ নেওয়ার জন্য। এখানে সেই রান্নাবান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছে বাবুর্চিরা, কাটাকাটি করছে। এখানে কি যেন সিদ্ধ দিয়েছে হয়তো। আমরা একটু দেখছিলাম যাবার পথে। তাহলে সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।